Hare Krishna everyone, Sayanti Servant of Krishnaর একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করতে চলেছি রবি থেকে শনি কি কি কালারের গোপালকে ড্রেস পরাবেন এবং অমাবস্যা পূর্ণিমাতে সেই নিয়ে ভিডিওটা হতে চলেছে এবং জন্মাষ্টমী স্পেশাল ডেকোরেশন নিয়ে। তো চলুন ভিডিওটা তাহলে স্কিপ না করে দেখতে থাকুন, ভিডিওটা এখান দিয়ে স্টার্ট করা যাক। তো একদম আমাদের প্রত্যেকটা দিন অনুযায়ী গোপালকে ড্রেস পরালে সেটাই কিন্তু সব থেকে ভালো হয়। মায়াপুরেই আমি দেখে এটা শিখেছি এবং সেখান থেকেই কিছুটা জানতে পেরেছি যে কিভাবে কোন দিন কোন কালারের ড্রেসটা পরানো হয়। তো সেটা নিয়ে আজকে পুরো ভিডিওটা আছে। আপনাদের বাড়িতে যে যখন লাড্ডু গোপাল বা বিগ্রহ থাকবে তাদেরকে কিন্তু একদম রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি সাত দিনে কি কি কালারের ড্রেস পরাবেন সেই অনুযায়ী কিন্তু আমি আজকে বলে দেবো। তো প্রথমেই একদম দেখাই রবিবার। রবিবারের কালার হচ্ছে কমলা বা গোলাপি। এই কালারের কিন্তু আপনারা রবিবার দিন ড্রেস পরাবেন। তো সেই অনুযায়ী আপনাদের যে বিগ্রহ আছে তাদেরকে সেই কালারের ড্রেস পরাবেন। আর প্রথমে আমাদের তো প্রথমে অভিষেক করিয়ে নেবেন, ভগবানকে প্রত্যেকদিন যেরকম স্নান করান তারপর শৃঙ্গার করিয়ে নেবেন এবং রবিবার দিন অরেঞ্জ কালারের ড্রেস পরাবেন। তবে আমাবস্যা এবং পূর্ণিমাতে কিছু অন্য আছে, যেমন ধরুন আমাবস্যাতে পরানো হয় কালো আর পূর্ণিমাতে পরানো হয় সাদা। আবার বলছে আমাবস্যাতে কালো এবং পূর্ণিমাতে পরানো হয় সাদা। তো এই অনুযায়ী কিন্তু আপনারা ড্রেসগুলো প্রত্যেকদিন সেভাবে পরাবেন। তো প্রথম আজকে দেখুন সোমবারে অরেঞ্জ কালারের গোপাল আমার ড্রেস পরেছে, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমি প্রত্যেকটা ভিডিওর পর দেখিয়ে দিচ্ছি যে কি কি কালারের কোন কোন দিন পরাবেন। তারপরে আসি সোমবার। সোমবার দিন আপনারা ক্রিম বা হালকা অফ হোয়াইট কালারের সাদা টাইপের কালারের ওপর ড্রেস পরাবেন। তো এই সাদাটা আপনারা পূর্ণিমার দিনও পরাতে পারেন, যেহেতু পূর্ণিমার দিন আপনারা সাদা কালারের আছে। তো বাড়িতে যখন গোপাল বা রাধা মাধব থাকে কালারিং অনুযায়ী ড্রেস পরানোটাই ভালো। আমিও কিন্তু প্রথমে জানতাম না, তারপরে জানতে পেরে একদম সাত আটটা কালারের ড্রেস বাড়িতে নিয়ে এসেছিলাম। থেকেই গোপালদেরকে প্রত্যেকদিন প্রত্যেকটা কালারের অনুযায়ী পাগড়ি চেষ্টা করি এক এক একই কালারের পাগড়িগুলো দেয়া, বাঁশি হার দিয়ে শৃঙ্গার করিয়ে দেয়া। আর এখানে দেখুন মঙ্গলবারে কি কালার হবে সেটাই এখন আপনাদেরকে বলবো। তো মঙ্গলবার পরাবেন লাল। তো মঙ্গলবার দিন সেই কারণে প্রভু লাল কালারের একটা ড্রেস নিয়েছে এবং সেটাই সুন্দর করে পরিয়ে দিচ্ছে। আর একটা জিনিস বলি, লাল কালারের ড্রেস আর একটা দিন পরাতে হয়, সেটা হচ্ছে আমাবস্যার আগে যে একাদশীটা থাকে, মানে যে একাদশীর পর আমাবস্যা হয় সেই একাদশীতে কিন্তু আপনারা অবশ্যই লাল কালারের ড্রেস পরাবেন। সেটা সোম থেকে রবি যে কোনো দিনই হোক না কেন, যদি সেই একাদশীটা যে পারেই পড়ুক না কেন, সেটা যদি আমাবস্যার আগের একাদশী থাকে তাতে কিন্তু অবশ্যই আপনারা লাল কালারের ড্রেস পরাবেন। আর আমাবস্যাতে তো আমি বললাম কালো কালারের ড্রেস পরাবেন। তো কালার অনুযায়ী ড্রেসগুলো পরালে ভীষণ ভালোই লাগে। আমি আগে মায়াপুরে যেতাম, তখন ভাবতাম যে প্রত্যেকদিন কি বেসিসে কালারিংয়ের ড্রেসগুলো পরায়। তো সেখান থেকে কিছুটা তো মায়াপুর টিভিতে আপনারা প্রত্যেক দিনই রাধা মাধবের ফটো আপনারা দেখতে পারেন, তো সেখানে তো আপনারা কিছুটা আইডিয়া করেই নিতে পারেন। তারপরে আপনারা কিন্তু এই ধরনের ফটোগুলো দেখে দেখেও কিন্তু আপনারা বানাতে পারেন। এরপর আসি বুধবার। বুধবার পরাবেন হালকা সবুজ পরাবেন। এবার বলি প্রত্যেকটা ড্রেসের না একটা করে মানে আছে, কেন আপনারা এই কালারের ড্রেসগুলো পরাবেন। সোমবার, সোমবার হচ্ছে শান্তি এবং স্থিরতা এবং পবিত্রতার প্রতীক, তাই হোয়াইট। তারপরে আসি মঙ্গলবার। মঙ্গলবার হচ্ছে শক্তি, সাহস ও রক্ষতার প্রতীক, তাই লাল। আর তারপরে আসি বুধবার। বুধবার হচ্ছে বৃদ্ধি, সতেজ ও সম্প্রতির প্রতীক, সেই কারণে কিন্তু সবুজ কালারের ড্রেসটা পরা হয়। নর্মালি বুধবার জ্ঞান, সঠিক বাক্য প্রয়োগ ও সমৃদ্ধি বাড়ায়, তাই ভগবানকে সবুজ কালারের ড্রেস কিন্তু সুন্দর করে পরাবেন। এই যে দেখুন খুব সুন্দর লাগছে না? তারপরে আসি বৃহস্পতিবার। বৃহস্পতিবার মেনলি আছে হলুদ কালারের রং। তো আপনারা যারা জানেন বা যাদের বাড়িতে আছে অবশ্যই বৃহস্পতিবার হলুদ কালার পরাবেন। এছাড়া বসন্ত পূর্ণিমার দিন কিন্তু হলুদ কালার পরানো হয়, মানে সরস্বতী পুজোর দিন। সেটা যে কোনো দিন হোক না কেন আপনারা সরস্বতী পুজোর দিন অবশ্যই হলুদ কালার পরাবেন। কেন হলুদ কালার পরাবেন? কারণ জ্ঞান, আনন্দ, আধ্যাত্মিকতার প্রতীক বৃহস্পতিবার এবং হলুদ কালার। তো বৃহস্পতি গ্রহের প্রভাব ভক্তি, সত্যবাদিতা ও গুরুকৃপা বৃদ্ধি করে, তাই অবশ্যই আপনারা চেষ্টা করবেন বৃহস্পতিবার ভগবানকে হলুদ কালারের ড্রেস পরিধান করার জন্য। আর আমার গুবলুকে হলুদ কালারের ড্রেসটা পরে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করেছি আমাদের গুবলুকেই প্রত্যেকটা পরিয়ে পরিয়ে আপনাদের সামনে তুলে ধরার, তাই আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আমার গোপালকে কেমন লাগছে। আসি শুক্রবারের ড্রেস। শুক্রবার কিন্তু আবার উজ্জ্বল সাদা কালারের একটা ড্রেস পরাতে হয়, সেই অনুযায়ী আমাদের প্রভু আজকে ভগবানকে অভিষেক করিয়ে একদম সুন্দর সাদা কালারের একটা ড্রেস পরিয়ে দিচ্ছে। আর সাদা মানেই আপনারা জানেন পবিত্রতা, শান্তি এবং প্রেমের প্রতীক। শুক্র গ্রহের প্রভাব সৌন্দর্য, সম্প্রীতি ও স্নেহময় সেবা বাড়ায়, তাই অবশ্যই শুক্রবার দিন আপনারা কিন্তু সাদা কালারের ড্রেস পরাবেন। এছাড়াও বলেছি সাদা কালারের ড্রেস আপনারা পূর্ণিমার দিন পরাবেন। পূর্ণিমা যে কোনো বার পড়ুক না কেন, যে কোনো মাসের, আপনারা কিন্তু পূর্ণিমা মানেই সাদা কালারের ড্রেস আপনারা আপনাদের বিগ্রহকে পরাবেন। আর এই আর একটা সাদা কালারের ড্রেস পরে নিয়েছে আমার ছোট্ট লাড্ডু গোপাল। অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন প্রত্যেকটা ড্রেসে আমার গোপালকে কীরকম লাগছে। তারপরে আসি শেষবার, একদম শনিবার। সেই শনিবার দিন কালো বা নীল কালারের পরাতে পারেন। তো কালো কালার কেন পরাবেন? কারণ সুরক্ষা, গভীরতা ও স্থিতিশীলতার প্রতীক এবং শনি গ্রহের প্রভাব নেতিবাচক দূর করে ধৈর্য শক্তি এবং বিনয় বৃদ্ধি করতে নীল রং কিন্তু একনিষ্ঠ এবং কৃষ্ণের গায়ের রঙই তো নীল, তাই নীল রং কিন্তু আপনারা অবশ্যই শনিবার দিন পরাবেন। তো আমাদের এটা নীল পার্পলিশ ওপর ছিল, তো সেটা আমি পরেছি। যাদের কাছে একদম ডার্ক নীল বা কালো থাকবে অবশ্যই কিন্তু আপনারা শনিবার দিন সেই কালারের ড্রেসটাই কিন্তু পরাবেন। এছাড়াও বলে দিই, কারো কালো কালার যেটা, সেটা আপনারা অমাবস্যার দিন কিন্তু পরাবেন, তাতে কিন্তু আপনাদের বাড়ির সু সাফল্য হবে এবং আপনারা অনেক ভগবানের কৃপা লাভ করতে পারবেন। তো এইভাবেই আমি প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে একদম সোম রবি থেকে শনি পর্যন্ত দেখালাম, কেমন লাগলো আমাদের গোপালকে দিয়ে দেখালাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এবার আসি জন্মাষ্টমী স্পেশাল কিছু ডেকোরেশন নিয়ে। তার আগে বলি, আজকে তো জন্মাষ্টমী, সবাইকে জানাই শুভ জন্মাষ্টমীর অনেক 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 শুভেচ্ছা। আর এই জন্মাষ্টমীর দিন আপনারা মায়াপুর টিভিতেও দেখেছেন এবং আমার গোপালকেও আমি দেখাবো। আজকে কিন্তু আমি আমার গোপালকে সবুজ কালারের ড্রেস পরিয়েছি এবং মায়াপুরেও দেখলাম সবুজ কালারের ড্রেস পরেছে। রাত্রিবেলা অভিষেকের পর আপনারা সাদা কালারের অভিষেক কাপড় দিয়ে বা কালারিং কাপড় দিয়ে অভিষেক করতে পারেন। তারপর চেষ্টা করবেন হলুদ কালারের ড্রেস পরানোর জন্য। আর কালকে হচ্ছে নন্দ উৎসব, যেদিন গোপালকে নন্দালয়ে আগমন ঘটেছিল, তো সেদিন আপনারা কিন্তু অরেঞ্জ বা পিচ এই ধরনের কালারের ড্রেস কালকে আপনারা কিন্তু পরাতে পারেন। যেহেতু আজকে জন্মাষ্টমী, সেহেতু আমরা একদম সুন্দর করে চেষ্টা করেছি একটা নতুন কাপড় ভগবানের মন্দির মঞ্চটাতে রেডি করে নেওয়ার। আর এই কাপড়টা তো আপনারা দেখিয়েছেন, আমরা বাগুইহাটি থেকে কিনে এনেছিলাম। তো এই কাপড়টাই এখন মাপ যোগ করে আমাদের মন্দির অনুযায়ী, যেহেতু আমরা একবারে বড় বড় করে মিটার ধরে কাপড় কিনে এনেছিলাম, সেটাকে একদম সুন্দর করে মাপ করে আজকে মন্দিরে কিন্তু সুন্দর করে পাতাবে। এছাড়া মন্দিরের সামনে যে আমাদের পর্দাটা আছে সমস্ত কিছুটা চেঞ্জ করা হবে। এই একটা বছরে একটা দিন আমাদের প্রত্যেকটা সনাতনী ভক্তদের কাছে এবং সনাতনী মানুষের কাছে সবথেকে বড় গুরুত্বপূর্ণ একটা দিন। এই দিনটাতে আমরা চেষ্টা করি যেরকমভাবে পারি নিজেদের সাধ্য মতন ভগবানের জায়গা, ভগবানের স্থান এবং ভগবানকে সুন্দর করে সাজিয়ে রাখতে। এবার আসি জন্মাষ্টমী কিভাবে পালন করবেন আমরা বা আমরা কিভাবে করছি। তো আমরা বৈষ্ণব মতেই করছি। আজকে বৈষ্ণব মতে আমরা সারাদিন নির্জলে উপোস থাকবো এবং রাত্রির দশটা বা সাড়ে দশটা এগারোটা থেকে ভগবানের অভিষেক করাবো এবং রাত্রির বারোটার পর আমরা সেই চরণামৃত গ্রহণ করে আমাদের উপোস ভঙ্গ করব। এবং তারপর পাবো একাদশী, যেরকম প্রসাদ পাই অনুকল্প প্রসাদ, মানে কোনো পঞ্চশস্য পাবো না, সাদা তেল এবং সিন্ধুক লবণ দিয়ে বানানো একাদশীতে যেরকম আমরা প্রসাদ পাই সেরকম প্রসাদ পাবো। তবে যে চরণামৃত হবে তাতে যে টক দই, দুধ বা মধু যেগুলো থাকবে সেইগুলো কিন্তু চরণামৃত হিসাবে আমরা আজকে পাবো। এবার আসি আপনারা কি কি দিয়ে অভিষেক করবেন। তো সেই অভিষেক কি কি দিয়ে করবেন সেটাই এখন আমি আপনাদেরকে একটু বলে দিই। অভিষেক করবেন নর্মালি পঞ্চামৃত দিয়ে। পঞ্চামৃতের মধ্যে কি কি থাকে? দুধ বা ক্ষীর, দই, ঘি, মধু, চিনি, এটা হচ্ছে পঞ্চামৃত। এছাড়া পঞ্চদ্রব্য দিতে পারেন, এটা ঐচ্ছিক। গোমূত্র, গোবর, গোদুধ, গোদধি, গোঘৃত।
তারপরে আর করাবো আজকে নারকেলের জল, মানে ডাবের জল, গঙ্গা জল, এমনি নর্মাল জল লাগবো। তারপর চন্দনের গুঁড়ো, গোলাপ জল, কেশর মিশ্রিত দুধ বা নর্মাল দুধ দেবেন, এবং বিভিন্ন রকমের ফলের রস যাতে কালারফুল হয়, যেমন ধরুন আঙুর, কমলা লেবু, আপেল, বেদানা, মৌসুমি লেবু, এইগুলোর তো কি আলাদা আলাদা কালার আছে, সেই দিয়ে আজকে কিন্তু ভগবানের আমরা অভিষেক করাবো। আর অবশ্যই ভগবানের অভিষেকের সময় তুলসী পাতা তো থাকবে। এছাড়াও ভগবানের অভিষেকের সময় ভগবানকে সাজানোর জন্য বিভিন্ন ধরনের ফুল বা ফ্রুটস দিয়ে মালা করবো, যেমন ধরুন কিশমিশ, কলা, এই ধরনের জিনিসপত্রগুলো দিয়ে মালা করতে পারেন। এবং লাস্টে পুষ্প অভিষেক করে ভগবানের কিন্তু অভিষেক আপনারা কমপ্লিট করবেন। আপনারা কেউ একজন আমাকে কমেন্টে জিজ্ঞাসা করেছিলেন যে এই দিন সুজি খাওয়া যায় কিনা। আপনারা যদি নর্মাল উপোস করেন, নর্মাল লুচি পরোটা বা এই ধরনের খেয়ে যদি উপোস করেন তাহলে কিন্তু খেতে পারেন। কিন্তু আপনারা যদি বৈষ্ণব মতো উপোস যারা করছেন, তারা যদি নির্জলা উপবাস করেন বা অনুকল্প প্রসাদ পেয়ে উপবাসটা করেন, তাহলে কিন্তু আপনারা অবশ্যই সুজি বা এই ধরনের পঞ্চশস্যের মধ্যে কোনোটাই আজকে গ্রহণ করবেন না। আর আজকে ভগবানের জন্য উপবাস করলে ভগবান কিন্তু অনেক কৃপা করবে। তো আপনারা তো মন্দিরের ডেকোরেশন এবং আমার পর্দা সমস্ত কিছু দেখলেন। তারপরে এই ভিডিওটা কালকের ছিল, তো কালকে আমি একটু ধোসা বানিয়ে ভগবানকে দিয়েছিলাম। তো যেরকম চাল আর বিউলির ডাল দিয়ে ধোসাটার ব্যাটারটা রেডি করে নিয়েছিলাম। আর আলুর একটা দেখলেন আমি কারি পাতা দিয়ে আলুর ভেতরে একটা ধোসার পুর বানিয়েছিলাম, মানে ভেতরে মশলা ধোসা বানাচ্ছিলাম। তো ধোসাটা আমার কিছুটা এরকম ধরনের দেখতে হয়েছে। আর আমাদের বাড়ির প্রত্যেকে ধোসাটা ভীষণ ভালোবাসে, সঙ্গে আমার গোপালও ভীষণ ভালোবাসে। তাই ভেবেছিলাম টিফিনে আমি ভগবানকে ধোসাটাই নিবেদন করি। আর এনেছিল প্রভু চারটে ডাব, আমার বাবা মা এসেছে তো বাবাই এনেছিল আর প্রভু দুজনে মিলে এনেছিল চারটে ডাব, সেটাই ভগবানকে দিয়ে ধোসা দিয়ে পেঁপে দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করব। তো এই ছিল আমার ড্রেসের ভিডিও, কী কী কালারের কবে কবে ড্রেস পরাবেন। এছাড়াও ছিল আমার জন্মাষ্টমী আমার সাধ্য মতন ডেকোরেশনের ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর যারা এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে। হরে কৃষ্ণা।